আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি ঘরে বসে সেম টু সেম এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার টিউটোরিয়ালটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, সম্পূর্ণ থ্রি পার একটি বোরকা হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পার একটি সেট। তো কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি।
ওই কি
যেটা দেখাবো এটা হচ্ছে তুবা কটি সেট আবায়াটা, খুবই চমৎকার।
কোনো কাম করলে তোরা সিরিয়াস, কত ইম্পর্টেন্ট তুই জানো।
এখানে একটি সুইং করা থাকবে, আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপিট করা থাকবে। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপিট করা থাকবে।
কখন খায় কখন কি কখন আবার
ফ্রন্ট এবং ব্যাক প্যানেল কিন্তু দোনো পাশে স্টিলে রিপিট হয়ে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে সুন্দরভাবে কাট করা থাকবে, আর এখানে কিন্তু স্লিভস সুন্দরভাবে কাট করা থাকবে। কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics, size হবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজে থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের আবায়াটা। তারপর যেটা দেখাবো তুবা কোটি সেটের ইনারটা, এটা হচ্ছে সম্পূর্ণ বড় ঘেরের একটা ইনার হয়ে থাকবে। আশা করি দেখে বুঝতে পারছেন, খুবই বড় ঘেরের একটা ইনার হয়ে থাকবে। আর বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকবে, দুটি লুপ থাকবে। সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics, hundred percent Dubai cherry fabrics আমরা দিয়ে থাকি। আর এটা স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে। এখানে মৌসুমী তার একটা আউটলুক দিবে, এখানে একটি রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের ইনারটা। তারপর যেটা দেখাবো তুবা কোটি সেটের হুডিটা, খুবই চমৎকার, খুবই বড় সাইজের একটি হুডি থাকবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় মেজারমেন্টের একটি হুডি হয়ে থাকবে। আর এখানে কিন্তু আমরা কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি, আর নজদি কাপড়ের সাইজটা কিন্তু বড় হয়ে থাকবে। আর hundred percent Dubai cherry fabrics. এটা হচ্ছে একটা হুডি সেট এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি লং সাইজের একটা আবায়া মিলে কিন্তু সেম টু সেম একটা আউটলুক দিবে তুবা কোটি সেটের, খুবই চমৎকার। আজকে আমরা তুবা কোটি সেটটা অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা। অনলি মাত্র দুই হাজার দুই হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক তুবা কোটি সেটটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে অনলাইনে জনপ্রিয় যে বোরকা, এটা হচ্ছে তুবা কটি সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং ফর্মাল বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।